হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের মোবাইলে তোমাদের টাইম বলে দিবে, ঠিক আছে? একটি মেয়ে তোমাদের মোবাইলে টাইম বলে দিবে, বারবার ঘড়ির দিকে তাকাতে হবে না, ঠিক আছে বন্ধুরা? আজকে আমি সেটাই দেখাবো তোমাদেরকে। আমি আগে একটি কথা বলিনি, এরা এখনও মোবাইল শিক্ষক চ্যানেলটাকে এরা সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি মোবাইল শিক্ষক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পেতে চাইলে, ঠিক আছে বন্ধুরা? আর চলো কিভাবে করবা সেটা দেখাই দিই, ঠিক আছে? এই যে প্রথমে যে সফটওয়্যারটা লাগবে, যেটা লাগবে, ঠিক আছে, এটা তোমার প্রয়োজন হবে, ঠিক আছে বন্ধুরা? এদের ক্লিক করবা, এটা সফটওয়্যার লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, সেই জায়গা থেকে ডাউনলোড করতে পারো, ঠিক আছে? কোন জায়গায় খোঁজাখুঁজি করতে হবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে ঘড়ির কাঁটা, ঠিক আছে, ঘড়ির কাঁটা। তারপরে এই জায়গায় ক্লিক করবো, এই যে জায়গায় ক্লিক করলাম। দেখো বন্ধুরা, টাইম আছে 15 মিনিট পর পর তোমার ঘড়ির টাইম বলে দিবে, ঠিক আছে? একটি মেয়ে তোমাদের 15 মিনিট পর পর ঘড়ির টাইম বলে দিবে, ঠিক আছে? তুমি এইভাবে করতে পারো, 30 মিনিট পর পর তোমাদের মোবাইলে ঘড়ির টাইম বলে দিবে, 1 ঘন্টা পর, ঠিক আছে? আর আমি দিব 15 মিনিট পর পর আমার ঘড়ির টাইম বলে দিবে, আমি সেটা সিলেক্ট করবো, ঠিক আছে? তারপরে টিক চিহ্ন দেওয়া, এই জায়গায় টিক চিহ্ন দিবা, আমি এই টিক চিহ্ন দিলাম, ঠিক আছে, ওকে হয়ে গেছে। আর বন্ধুরা, তারপর অন থেকে তোমাদের 15 মিনিট পর পর ঘড়ির টাইম বলে দিবে, ঠিক আছে? টিক চিহ্নটা দিয়ে দিবা, 15 মিনিট পর পর ঘড়ির টাইম বলে দিবে এখন থেকে, ঠিক আছে বন্ধুরা? আর এরকম অনেকজনের সেভ হয় না, অনেকজনের টিক চিহ্ন ক্লিক করলে, এই ক্লিক করলে সেভ হয়ে যায়, ঠিক আছে? আর অনেকজনের সেভ হয় না, আমি অনেক মোবাইলে ট্রাই করছি এই সফটওয়্যারটা, ঠিক আছে? তাদের সেভ হবে না, টাইম বলবে না, তারা এই যে ঢুকে এই জায়গায় সেটিংসে টিপ দিয়ে রাখবে, ঠিক আছে? সেটিংসে টিপ দিয়ে রাখবে, দেখবে একটা ফ্রি আসছে, এই যে তাহলে ওকে হয়ে যাবে, ঠিক আছে, সেভ হয়ে যাবে। তাদের টিক চিহ্ন দেওয়ার পরও তারপরও সেভ হইতাছে না, তাদের জন্য ওই সেটিংসটা, ঠিক আছে বন্ধুরা? আশা করি সবাই বুঝতে পারছো। আর ভিডিওটি তোমাদের যারা ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করবা, ঠিক আছে বন্ধুরা? আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনাই করি। খোদা হাফেজ।